বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে ভুট্টার সেরা জাত। প্রথমে যে ভুট্টাটি নিয়ে আলোচনা করব সিনজেন্টা কোম্পানির সিনজেন্টা এন কে আটাত্তর শূন্য চার, রবি মৌসুমে চাষ উপযোগী। দানার রং চকচকে উজ্জ্বল কমলা রঙের, বিঘা প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ, বাতাস সহনশীল, সহজেই বাতাসে হেলে পড়ে না। দুই নম্বরে যে উচ্চ ফলনশীল ভুট্টাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পেট্রোকাম কোম্পানির পায়োনিয়ার পি তেত্রিশ পঁচপান্ন। প্রতিকূল আবহাওয়ায় গাছ দাঁড়িয়ে থাকতে পারে। মোচার সাইজ বড় ও সম আকৃতির হয়, দানার রং উজ্জ্বল কমলা রঙের, বিঘা প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ। তিন নম্বরে যে উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টাটি নিয়ে আলোচনা করব বায়ার কোম্পানির ডিক্লাব বিরানব্বই সতেরো, রবি মৌসুমে চাষ উপযোগী। শক্তিশালী গাছ হওয়ায় ঝড় ও বাতাসের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারে। রং আকর্ষণীয় কমলা রঙের হয়, মোচার সাইজ বড়, বিঘা প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ। চার নম্বরে যে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিরাক্কেল পঁচপান্ন। দানার রং গাঢ় কমলা রঙের, বাতাস সহনশীল, তাই সহজে বাতাসে হেলে পড়ে না। রোগ বালাই সহনশীল একটি জাত, রবি মৌসুমে চাষ উপযোগী, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ। পঞ্চম নম্বরে আরেকটি উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টা জাত নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যাভেন্টা কোম্পানির পিএসসি সাতশো উনষাট। ভুট্টাটি খরিফ মৌসুমে চাষ উপযোগী। দানার রং আকর্ষণীয় কমলা রঙের, গাছ মাঝারি সাইজের, সহজেই বাতাসে হেলে পড়ে না। প্রিয় কৃষক বন্ধুরা, ছয় নম্বরে যে ভুট্টাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ডালিয়া চুয়াল্লিশ পঁচপান্ন জাতের ভুট্টাটি দানার রং উজ্জ্বল কমলা রঙের, মোচা সম আকৃতির হয়, রবি মৌসুমে চাষ উপযোগী, বিঘা প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ। সাত নম্বরে যে উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এন এইচ সাতাত্তর বিশ। দানার রং উজ্জ্বল কমলা রঙের, শিকড় মজবুত, তাই সহজেই বাতাসে হেলে পড়ে না। বিঘা প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ, রোগবালাই সহনশীল। আট নম্বরে যে উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টাটির নিয়ে আলোচনা করব তা হচ্ছে এসিআই কোম্পানির ডন একশো এগারো। এই ভুট্টাটি সারা বছর চাষ উপযোগী, রোগবালাই সহনশীল। ভুট্টার দানার রং চকচকে কমলা রঙের, বাতাস সহনশীল, সহজেই বাতাসে হেলে পড়ে না। এই জাতটির বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মণ। প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যদি রবি মৌসুমে ভুট্টা করতে চান তাহলে বীজ বপন করতে হবে অক্টোবর থেকে নভেম্বর মাসে, তাহলে মার্চ এপ্রিল মাসে ফসল উত্তোলন করতে পারবেন। খরিফ এক মৌসুমে বীজ বপন করবেন ফেব্রুয়ারি মার্চ মাসে, তাহলে ফলন উত্তোলন করতে পারবেন জুন থেকে জুলাই মাসে। খরিফ দুই বীজ বপন করতে পারেন জুলাই থেকে আগস্ট মাসে, তাহলে ফসল উত্তোলন করতে পারবেন অক্টোবর থেকে নভেম্বর মাসে। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এতক্ষণে আপনারা জানতে পারলেন ভুট্টার উচ্চ ফলনশীল কয়েকটি জাত। আপনারা আপনাদের পছন্দ মতো ভুট্টা জাতটি নির্বাচন করে চাষ করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।